আগামীকাল 25শে ডিসেম্বর আবার বড়দিনও, যীশুখ্রিস্টের জন্মদিন, আবার বড়দিন। কালকে সূর্যদেব নিজের স্থান পরিবর্তন করবেন। ছোট্ট বন্ধুরা, কালকে তোমাদের জন্য স্যান্টা অনেক গিফট আনবে। কখন তোমাদের কাছে বাড়িতে, ঘরে বা মাথার কাছে রেখে যাবে তোমরা জানতেও পারবে না। কালকে যীশুখ্রিস্টের জন্মদিন, ওই দিন আমরা সবাই মিলে খুব সেলিব্রেশন করব, খুব আনন্দ করব। যীশুখ্রিস্ট স্বয়ং ভগবান, তার কাছ থেকে আমরা প্রথম শিখেছি মানুষকে কিভাবে ক্ষমা করতে হয়। যখন তাকে ক্রুশবিদ্ধ করে মারছিল তখন তিনি বলেছিলেন, এরা জানে না এরা কি অন্যায় করছে, এদের তুমি ক্ষমা করো ভগবান। আসো, তার উদ্দেশ্যে আমরা সবাই মিলে তাকে সশ্রদ্ধ প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে মোমবাতি জ্বালাই আর গান করি।